প্রত্যেককে স্বাগত আমার এই ইউটিউব চ্যানেলে Practical Wisdom Philosophy. আজ আমরা Abta ac তেইশ নাম্বার পেজের এমসিকিউ এবং এসএকিউ এর উত্তরগুলো সলভ করব। চলো দেখে নেই। দেখো, প্রথম প্রশ্ন বলেছে একটি আদর্শ নিরপেক্ষ বচনের অংশ কয়টি? এটা হবে চারটি। কেবলমাত্র বিধেয় পদ ব্যাপ্য হয় ও বচনে। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে যে বিরোধিতা সম্বন্ধ আছে তা হলো বিপরীত বিরোধিতা। কোনো কোনো অক্রীড়াবিদ হয় অনিরামিষাশী, এই বচনটির উদ্দেশ্য ও বিধেয় উভয়ই অব্যাপ্য হবে। তারপরে বলছে সকল এস হয় অ হাইফেন পি, এই বচনটি কি হবে? এ বচন হবে। তারপরে বলছে সব বচন বাক্য কিন্তু সব বাক্য বচন নয়, এই বাক্যটি কি হবে? সাপেক্ষ বচন হবে। তারপরে বলছে তৃতীয় সংস্থানে বৈধ মূর্তির সংখ্যা কটি? ছয়টি, এটা ছয় হবে। তারপরে প্রেসিশন কোন সংস্থানের বৈধ মূর্তি? এটা হবে চতুর্থ সংস্থানের বৈধ মূর্তি। তারপর বলছে কোনো পদের অবস্থান অনুযায়ী সংস্থান হয়, এটা কি হবে? হেতুপদ হবে। তারপরে দেখো এই প্রশ্নটা একটু ভুল দেওয়া আছে, কদাচিৎ শব্দটি থাকলে বচনটি হবে, এটা প্রশ্ন ভুল আছে এই কারণে যে কদাচিৎ হয় থাকলে কি হয় আর নয় থাকলে কি হয়। কশ্চিৎ, কদাচিৎ, খুব কম, প্রায় নেই, নেই বললেই চলে, এদের সঙ্গে হয় থাকলে নয় করতে হয় আর নয় থাকলে হয় করতে হয়। যেমন এখানে কদাচিতের সঙ্গে হয় যদি থাকে তাহলে কি করতে হবে? ও বচনে করতে হবে। আবার দেখো কদাচিতের সঙ্গে যদি নয় থাকে তাহলে সেটাকে হয় করতে হবে, আই বচনে হবে। যদি প্রশ্নটা এরকম থাকতো কদাচিৎ শব্দটির সঙ্গে হয় রয়েছে তাহলে বচনটি কি হবে, তাহলে যদি হয় থাকে তাহলে নয় করতে হবে, তাহলে ও বচন হবে। আবার প্রশ্নটা যদি ঘুরিয়ে দিল, কদাচিৎ শব্দটির সঙ্গে যদি নয় থাকে তাহলে কি বচন হবে, তাহলে নয় থাকলে হয় করতে হবে, তখন আই বচন হবে। পরের প্রশ্নটা দেখো, পি এর বিরুদ্ধ কি হবে? পি এর বিরুদ্ধ হচ্ছে অ হাইফেন পি। এবারে দেখো বিরোধিতা কত প্রকার, বিরোধিতাকে চার ভাগে ভাগ করা যায়। তারপর বলছে দ্বিতীয় সংস্থানের হেতুপদের অবস্থান কি হয়? উভয় আশ্রয় বাক্যের বিধেয় স্থানে হয়। তারপর দেখো বিধেয় পদ ব্যাপ্য নঙর্থক বচনে হয়।
ডারাপটি বৈধ মূর্তিটি কোন সংস্থানে রয়েছে? তৃতীয় সংস্থানে। আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি কি? পরীক্ষণ ও পর্যবেক্ষণ। তারপরে দেখো আরোহ অনুমানের সিদ্ধান্ত কি হয়? সামান্য সংশ্লেষক। সাদৃশ্যমূলক আরোহ অনুমান হলো কি? উপমা। অবৈজ্ঞানিক আরোহ অনুমানের আরেক নাম কি? অপূর্ণ গণনামূলক। অপসারণের সূত্র কয়টি? অপসারণের সূত্র হলো চারটি। অন্বয় ব্যতিরেকী পদ্ধতির ভিত্তি অপসারণের কোন সূত্র? এটা হবে প্রথম ও দ্বিতীয় সূত্র। তারপরে দেখো মিলের কোন পদ্ধতি দুটি মাত্র দৃষ্টান্ত গ্রহণ করা হয়? এটা হবে কি? অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। এরপরে দেখো প্রকৃতি সম অবস্থায় একই রকম আচরণ করে, এই নীতিটি হলো প্রকৃতির একরূপতার নীতি। এরপরে দেখো যুগ্ম পদ্ধতি কি? যুগ্ম পদ্ধতি বলতে বোঝায় অন্বয় ব্যতিরেকী পদ্ধতিকে। এরপরে এই যে এসএকিউ রয়েছে এর উত্তরগুলো আমি করে রেখেছি, তোমাদেরকে পরপর বলে দিচ্ছি। দেখো
প্রথম প্রশ্ন দেখো, বচন কি? তাহলে সাধারণভাবে ভাষায় প্রকাশিত অবধারণকেই বচন বলা হয়। আবার পরের প্রশ্ন দেখো, বচন কয় প্রকার? বচন হলো দুই প্রকার, একটা হলো নিরপেক্ষ বচন, অন্যটি হলো সাপেক্ষ বচন। এর পরের প্রশ্ন বলেছে অধীন বিপরীত বিরোধিতার নিয়মগুলি কি কি? তাহলে গুণের এখানে পার্থক্য থাকে, একই সঙ্গে মিথ্যা হতে পারে না, এবং এখানে কি থাকে, দুটি বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ এক হয় এবং দুটি বচনই অবশ্যই বিশেষ বচন হয়। তাহলে এগুলি হলো অধীন বিপরীত বিরোধিতার কিছু নিয়মাবলী। এর পরের প্রশ্ন দেখো, অ্যারিস্টটল অসম বিরোধিতাকে বিরোধিতা বলে স্বীকার করেনি কারণ কি? তিনি মনে করেন এ এবং আই, ই এবং ও উভয়ই একসঙ্গে সত্য হতে পারে। পরের প্রশ্ন দেখো, আবর্তন কত প্রকার ও কি কি? আবর্তন হচ্ছে দুই প্রকার, একটা সম আবর্তন এবং অন্যটি হচ্ছে অসম আবর্তন। এর পরের প্রশ্ন দেখো, অসরল আবর্তন কি? যে আবর্তনে আবর্ত বচনের পরিমাণ আবর্তনীয় বচনের পরিমাণ অপেক্ষা সংকীর্ণতর হয় তাকে অসম আবর্তন বা সীমিত আবর্তন বলে। বিবর্তনের গুণ এবং পরিমাণের নিয়ম নিয়মটা কি? আশ্রয়বাক্য সিদ্ধান্ত গুণটা কি সবসময় ভিন্ন হয় এবং আশ্রয়বাক্য সিদ্ধান্তের পরিমাণটা কি অভিন্ন। এটা হলো চতুর্থ নিয়ম, আর উপরেরটা হলো তৃতীয় নিয়ম। ফেরিও এটা প্রথম সংস্থানে বৈধ মূর্তি। অনপেক্ষ বা নিরপেক্ষ বচনের উদাহরণ কি? সকল কবি হয় ভাবুক। সংযোজকের কাজ হলো উদ্দেশ্য ও বিধেয় এদের মধ্যে কি সম্পর্কযুক্ত করা এবং উভয়ের পদের মধ্যে স্বীকৃতি কিংবা অস্বীকৃতিমূলক সম্বন্ধকে ব্যক্ত করা। এর পরের প্রশ্ন হচ্ছে আরোহ অনুমানের দুটি বৈশিষ্ট্য। আরোহ যুক্তির সিদ্ধান্তটা কি হয়? একাধিক হেতু বাক্য থেকে নিঃসৃত হয়, তবে অনিবার্যভাবে হয় না। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে সিদ্ধান্ত যুক্তিবাক্যের তুলনায় বেশি ব্যাপক হয়। এরপরের প্রশ্ন দেখো, আরোহমূলক লাভ কি? আরোহ অনুমানে আমরা জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্য উপনীত হই। এখানে একটি ঝুঁকি থেকে যায়, এই ঝুঁকিকে কি বলা হয়? আরোহমূলক লাভ। প্রকৃতির একরূপতার নীতি কি? একই রকম অবস্থায় উপস্থিত হলে প্রকৃতি একই রকম আচরণ করবে। এরপরে দেখো সামান্যীকরণ কি? যে পদ্ধতির সাহায্যে সমজাতীয় বিশেষ বিশেষ দৃষ্টান্ত প্রত্যক্ষ করে তার ভিত্তিতে একটি সার্বিক সংশ্লেষক বচন গঠন করা যায় তাকে সামান্যীকরণ বলা হয়। এরপরে দেখো মন্দ উপমা যুক্তির কি উদাহরণ উদাহরণ দিতে বলেছে আর কি মন্দ উপমা যুক্তির। তাহলে লিখবে সুনিতা লম্বা, প্রিয়াঙ্কাও লম্বা। তাহলে সুনিতা হচ্ছে শক্তিশালী আর প্রিয়াঙ্কাও শক্তিশালী। এরপরের প্রশ্নে বলেছে মিলের অন্বয়ী পদ্ধতির একটি বাস্তব দৃষ্টান্ত দাও। এটা হবে লাল ফুলের গন্ধ নেই। এখানে তিনটা ক্ষেত্র দেখাবে, পূর্ববর্তী ঘটনা হিসাবে লাল ফুল আছে, অনুবর্তী ঘটনা হিসাবে গন্ধহীন আছে। অতএব বলতে পারি কি সকল লাল ফুল গন্ধহীন, তাহলে লাল ফুল সমান কারণ ও গন্ধহীনতা সমান কার্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে এবং Telegram group, Facebook group, Facebook page এর সঙ্গে সবাই সংযুক্ত হবে। ধন্যবাদ।